ছবিতে যেই চাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাল্টার রস নিংড়ে নেবার পরে যে ছাল ছিল সেই ছাল সিদ্ধ পানি এবং নামানোর আগে সেই পানির মধ্যে অল্প একটু চা পাতা দেওয়া হয়েছে। এই চাটা শরীরের জন্য অনেক উপকারী। আপনারা অনেকেই মালটা খেয়ে থাকেন এবং মালটার জুস লাইক করেন। তো মালটার জুস তো খাচ্ছেন, কিন্তু মালটার যে বাকল আছে, অর্থাৎ সেই বাকলটাকে আপনারা ফেলে দেবেন না, সেটাকে সিদ্ধ করে চায়ের মতো করে পানিটা খাবেন, কুসুম গরম পানি অথবা গরম পানি মতো করে, এবং শরীরের জন্য অনেক ভালো। এই চা আপনার শরীর থেকে বাড়তি ওজন কমিয়ে দেবে এবং সারাদিন যদি আপনি একটু একটু করে পানিটা পান করতে পারেন তাহলে আপনার অনেক ভালো লাগবে শরীর এবং মন। তাই আর কখনোই মালটার চামড়া ফেলে দেবেন না, অর্থাৎ বাকল, সেই বাকলটাকে সিদ্ধ করে আপনারা খাবেন। আমাদের শরীরের জন্য যা উপকারী তা তো আমরা অবশ্যই খাবো। তো এই হলো মাল্টার চা। ইচ্ছে করলে আপনি একটু মাল্টার রস দিতে পারেন, তাহলে গন্ধটা আরও ভালো আসবে। আসলে প্রকৃতি থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি যেটা আমরা জানি না। সঠিকভাবে ব্যবহার করতে পারলে আমরা সুস্থ থাকব। সবাই ভালো থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।